নমস্কার বন্ধুরা, welcome to sports Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে, বেঙ্গালুরু এফসিকে নিয়ে, এফসি গোয়াকে নিয়ে ও মোহনবাগানকে নিয়ে যে আপডেটগুলো ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আমি তোমাদেরকে আমার আগের একটা ভিডিও জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি তাদের বিদেশি সেন্টার ব্যাক রোস্টিন গিফিতোস এই প্লেয়ারটিকে ছেড়ে দিয়ে চলেছে। তো মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারটিকে ছেড়ে দেয়। তো এখন মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে Mumbai City F C Syrian national টিমের ডিফেন্ডার থায়ের ক্রোমা এই প্লেয়ারটিকে মুম্বাই সিটি এফসি সাইন করাতে চলেছে। তো এরকমই একটা স্ট্রং আপডেট ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম যে নিখিল পূজারি, নিম দর্জি এই হায়দ্রাবাদ এফসির দুই প্লেয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আসলে কোনো ক্লাবে সাইন করতে পারে। তো এরকম একটা আপডেট আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম। এখন আপডেট এটাই বেরিয়ে আসে সেটা হলো যে নিখিল পূজারি এবং নিম দর্জি তারা যে ক্লাবে যেতে চলেছে তাদের সাইনিংটা সেই ক্লাবের হয়ে কমপ্লিট হয়ে গেছে। নিখিল পূজারি বেঙ্গালুরু এফসিতে যেতে চলেছে মাল্টি ইয়ার কন্ট্রাক্টে ও নিম দর্জি এফসি গোয়াতে সাইন করে দিয়েছে। তো যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে এফসি গোয়ার কোচ সন্দেশ ঝিঙ্গানের পরিবর্তে নিম দর্জিকে এফসি গোয়াতে সাইন করায়। কারণটা হলো এটাই যে সন্দেশ ঝিঙ্গান তার ইনজুরির কারণে এই Isl থেকে পুরোটা ছিটকে যায়। তো সেই জন্যই এফসি গোয়ার কোচ নিম দর্জিকে তাদের দলে সাইন করায়। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে আরও একটা আপডেট আছে। তো আপডেটটা হলো যে আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি নাসের এল খাইতিকে ছেড়ে দিয়েছে। তো মুম্বাই সিটি এফসি নাসের এল খাইতির পরিবর্তে ভারতে এফসি গোয়ার হয়ে খেলে যাওয়া ইকার গোয়ারো টেক্সোনা এই প্লেয়ারটিকে মুম্বাই সিটি এফসি নাসের এল খাইতির পরিবর্তে সাইন করায়। তো এই প্লেয়ারটি আগের মরশুমে এফসি গোয়ার হয়ে খেলে। তো এই প্লেয়ারটি আগের মরশুমে এফসি গোয়ার হয়ে নটা না দশটার মতন গোল করেছিল বাইশটা ম্যাচে। তো প্লেয়ারটি খারাপ না, প্লেয়ারটি মোটামুটি খুব ভালোই প্লেয়ার। তো এরপর আমাদের এটা দেখা যাচ্ছে এই প্লেয়ারটি মুম্বাই সিটি এফসিতে গিয়ে মুম্বাই সিটির এফসির হয়ে কতটা কী করতে পারে এটাই আমাদের দেখার। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে তো আপডেট তেমন কিছু নয়, কিন্তু মোহনবাগানকে নিয়ে যে ট্রান্সফার রিউমারগুলো কাল রাত থেকে ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসে সেগুলো নিয়েই তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তো কাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় যে আপডেটটা বেরিয়ে আসছিল সেটা হলো যে যেটা শোনা যাচ্ছিলো যে মোহনবাগান নাকি হুগো বুমোসকে ছেড়ে দিতে পারে। তো এরকমই একটা আপডেট কাল রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আজ সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা আপডেট বেরিয়ে আসে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি আরমান্দো সাদুকিকে ছেড়ে দিতে পারে। কাল সন্ধ্যা থেকে যে আপডেটটা বেরিয়েছিল সেটা হলো যে হুগো বুমোসকে ছেড়ে দিতে পারে, কিন্তু আজ সকাল থেকে যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হলো যে আরমান্দো সাদিকুকে মোহনবাগান ম্যানেজমেন্ট ছেড়ে দিতে পারে। তো এরকমই সব আপডেট কাল থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তো আমি মোহনবাগান সমর্থকদের একটা কথাই বলবো যে তোমরা একটু ধৈর্য ধরো। তো ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগানকে নিয়ে কোনো আপডেট এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসেনি। তো যেগুলো বেরিয়ে আসে সেগুলো সবই রিউমার। তো আমি তোমাদেরকে বলবো অত উত্তেজিত হও না, তোমরা একটু ধৈর্য ধরো। তো কোনো যদি আপডেট বেরিয়ে আসে সেটা হয়তো আজকালের মধ্যেই বেরিয়ে আসবে। তোমরা হয়তো অনেকেই এটা ভাবছো যে আজকে একত্রিশে জানুয়ারি, আজকে যদি মোহনবাগান কোনো বিদেশি সাইন না করায় তাহলে আর পারবে না। তো ব্যাপারটা সেরকম নয়। যদি কোনো প্লেয়ার কোনো ক্লাবের সঙ্গে চুক্তি না থাকে, যদি উইথাউট ক্লাব থাকে, তাহলে মোহনবাগান যে মোহনবাগান কেন যে কোনো ক্লাবই কোনো প্লেয়ারকে সাইন করাতে পারে। তো ব্যাপারটা হচ্ছে যে যদি কোনো প্লেয়ার ফ্রি থাকে, যদি কোনো ক্লাবের সঙ্গে তার চুক্তি না থাকে, প্লেয়ারটা যদি ফ্রি এজেন্ট হয়, তাহলে সেই প্লেয়ারটিকে যে কোনো ক্লাবই যে কোনো সময় সাইন করাতে পারে। ব্যাপারটা হচ্ছে এটাই। তো মোহনবাগান সমর্থকদের আমি একটা কথাই বলবো যে মোহনবাগানে নতুন বিদেশি আসার সম্ভাবনা খুবই কম। তো কেন আমি এই কথাটা বলছি তোমাদের বলি। তো মোহনবাগান ম্যানেজমেন্ট যেটা জানায় যে মোহনবাগানে যদি কোনো নতুন বিদেশি আসে সেটা কোচ হাবাসের পরামর্শ মতোই আসবে। হাবাস যদি চায় যে দলে নতুন বিদেশি লাগবে তাহলে নতুন বিদেশি আনা হবে, তো এরকমই জানা গিয়েছিল। কিন্তু হাবাস ম্যানেজমেন্টকে যেটা জানিয়েছিল যে হাবাস যেটা বলে যে দলের যে বিদেশিগুলো আছে হাবাস তাদেরকে নিয়েই কাজ চালিয়ে নেবেন, দলে নতুন কোনো বিদেশি না নিয়ে এলেও চলবে। তো এরকমই একটা আপডেট তো অনেকদিন আগে বেরিয়েছিল। তো সেই প্রসঙ্গে আমি তোমাদেরকে বললাম যে দলে আর কোনো নতুন বিদেশি নাও আসতে পারে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা আর দু থেকে একটা দিন ওয়েট করো, তাহলেই তোমরা সবটা জানতে পারবে। তো সেরকম যদি কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে আমার এই চ্যানেল থেকে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে যারা প্রথমবার ছিল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।